আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে চূড়ান্ত বিশ্বযুদ্ধের দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইরাকে ইসরায়েলি গোয়েন্দা দপ্তরে ইরানের হামলা। আর জানিয়ে দিব হিটলার কেন 60 লাখ ইহুদিকে হত্যা করেছে। যে শর্তে মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মতি দিল হামাস। সরাসরি সম্প্রচার করা হবে শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের শুনানি। এদিকে ফ্রান্সে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি কি ইসরায়েল অবৈধ অস্তিত্বের উপর কঠিন আঘাত আনতে পারে? এদিকে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি এখনো শুধু সময়ের ব্যাপার, আইএ প্রধান। পারমাণবিক অস্ত্র নিয়ে যে মন্তব্য করলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলি গোয়েন্দা ঘাঁটিতে বিমান হামলা ধ্বংসের দাবি ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইরাকে ইসরায়েলি গোয়েন্দা সদর দপ্তরে ইরানে হামলা। ইরাকের উত্তরাঞ্চলে ইসরায়েলি গোয়েন্দা সদর দপ্তরে মোসাদের সদর দপ্তর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইরান। হামলা হয়েছে সিরিয়ার ইরান বিরোধী সন্ত্রাসী গ্রুপগুলোর উপর। সোমবার মধ্যরাতে ইরানের রেভলিউশনারি গার্ডস কর্পসের আরজিসির গাজা যুদ্ধ মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ার আশঙ্কাকে আরো জোরালো করেছে। হামলার নিন্দা জানিয়ে এটি বেপরোয়া যথার্থ নয় বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র। ইরানের সামরিক বাহিনী বলেছে, ক্ষেপণাস্ত্র হামলায় ইরাকের আধা স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলের রাজধানী এরবিলে ইসরায়েলের গোয়েন্দাদের অন্যতম প্রধান সদর দপ্তর ধ্বংস করা হয়েছে। ইসরায়েলের হামলায় ইরানের রেভলিউশনারি গার্ডসের কমান্ডার সদস্যরা নিহত হওয়ার জবাবে তারা এই হামলা চালিয়েছে। এক বিবৃতিতে ইসলামী রেভলিউশন গার্ড বলেছেন, এসব স্থাপনা থেকে ইরান মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে গুপ্তচরবৃত্তি সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করা হতো। আর জিসি বলেছে, এরবিলে আরো কয়েকটি স্থাপনা হামলা চালিয়েছে। এদিকে কুর্দিস্তান অঞ্চলে নিরাপত্তা কাউন্সিলের উদ্ধৃতি দিয়ে রয়টার্স জানায়, এসব হামলায় কমপক্ষে 4 জন বেসামরিক মানুষ নিহত হয়েছে, আহত হয়েছেন 6 জন। নিহতদের মধ্যে মিলিশিয়ান পেশাও রয়েছেন। হিটলার কেন 60 লাখ ইহুদিকে হত্যা করেছিলেন? মৃত্যুদণ্ড এবং ভয়ানক মানব পরীক্ষার জন্য কুখ্যাতি অর্জন করেছিলেন হিটলার নাৎসি বাহিনী কনসেন্ট্রেশন ক্যাম্প, যেখানে মানব ইতিহাসে নৃশংসতম ঘটনা ঘটেছিল। ইহুদি মারার নানান নিষ্ঠুর কৌশল নিয়ে পরীক্ষা চলত কনসেন্ট্রেশন ক্যাম্পে। হত্যার আগে পুরুষ বন্দীদের নানা রকম টেটু করে দেওয়া হতো। মৃত্যুর পর তাদের চামড়া দিয়ে আকর্ষণীয় ল্যাম্পশেড অ্যালবাম টেবিল কভার তৈরি করা হতো। মানুষের বুড়ো আঙ্গুল ব্যবহার করা হতো আলোর সুইচ হিসেবে। অন্যরকম বিচিত্রতম অত্যাচার চালাতো নাৎসিরা, যারা যার মাত্রা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, গ্যাস চেম্বারে জীবন্ত পুড়িয়ে হত্যা, আগুনে নিক্ষেপের মতো ঘৃণ্য কাজ মত্ত ছিল তারা। মধ্যযুগ বর্বরতাকেও হার মেনেছিল হিটলার। আনুমানিক 60 লাখ ইহুদিকে প্রাণ দিতে হয়েছিল। কি এমন কারণ ছিল এই হত্যাযজ্ঞের পিছনে? ছোটবেলা থেকে ছবি আঁকতে খুব পছন্দ করতেন হিটলার। ছেলেবেলা ভিয়েতনামে বসবাস করতেন তিনি। ভিয়েতনাম একটি আর্ট স্কুলে ভর্তি হন হিটলার, কিন্তু সংখ্যাগরিষ্ঠ ইহুদি শিক্ষার্থীদের জন্য তাকে বারবার আর্ট কলেজ থেকে প্রত্যাখ্যান হতে হয়েছিল। অনেকেই ধারণা করেন তখন থেকে ইহুদিদের প্রতি এক ধরনের বিষণ্ণতা, বিতৃষ্ণার জন্ম হয়েছিল হিটলারের ভেতরে। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পরাজিত হওয়ার কারণ হিসেবে একমাত্র ইহুদিদের দায়ী করতেন হিটলার। তার দৃঢ় বিশ্বাস ছিল 1918 সালে জার্মানি রাজতন্ত্রের বিলোপ ইহুদিদের দ্বারাই সংগঠিত হয়েছিল। মিউনিখ থেকে ইহুদিরা বিপ্লব করে রাজতন্ত্র ধ্বংস করেছিল, এমনটাই ছিল তার ধারণা। আর হিটলার লক্ষ্য করেছিলেন জার্মানিতে বসেই ইহুদিরা জার্মানি ব্যবসা বাণিজ্য সহ অন্য কিছু নিয়ন্ত্রণ করছে, যা ছিল সহজে মেনে নিতে পারেনি। আবার ইতিহাস ইহুদি নিধন বা হলোকস্টের মতো মূল কারণ ছিল আদর্শগত, এর শেকড় ছিল হিটলারের কাল্পনিক জগৎ। হিটলার ধারণা ছিল পৃথিবীতে নিয়ন্ত্রণ করতে একটি আন্তর্জাতিক ইহুদি চক্রান্ত চলছে, এই ইহুদিদের নির্মূল করতে পারলেই বিশ্ব জয় করতে পারবেন হিটলার, এমন বিশ্বাস তার মধ্যে কাজ করেছিল। হিটলার একটি শ্রেণীকে বিশ্বাস করতে পেরেছিলেন যে ইহুদিদের কথিত ষড়যন্ত্র ঠেকাতে না পারলে জার্মান এমনকি পৃথিবীর হুমকির মুখে পড়বে, যে কারণে 60 লাখ ইহুদি তিনি হত্যা করেছিলেন। সূত্র পার্স টুডে। হিটলার কেন 60 লাখ ইহুদিকে হত্যা করেছিলেন? মৃত্যুদণ্ড এবং ভয়ানক মানব পরীক্ষার জন্য কুখ্যাতি অর্জন করেছিলেন হিটলার নাৎসি বাহিনী কনসেন্ট্রেশন ক্যাম্প, যেখানে মানব ইতিহাসে নৃশংসতম ঘটনা ঘটেছিল। ইহুদি মারার নানান নিষ্ঠুর কৌশল নিয়ে পরীক্ষা চলত কনসেন্ট্রেশন ক্যাম্পে। হত্যার আগে পুরুষ বন্দীদের নানা রকম টেটু করে দেওয়া হতো। মৃত্যুর পর তাদের চামড়া দিয়ে আকর্ষণীয় ল্যাম্পশেড অ্যালবাম টেবিল কভার তৈরি করা হতো। মানুষের বুড়ো আঙ্গুল ব্যবহার করা হতো আলোর সুইচ হিসেবে। অন্যরকম বিচিত্রতম অত্যাচার চালাতো নাৎসিরা, যার মাত্রা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। গ্যাসের চেম্বারে জীবন্ত পুড়িয়ে হত্যা, আগুনে নিক্ষেপের মতো ঘৃণ্য কাজ মত্ত ছিল তারা। মধ্যযুগ বর্বরতাকেও হার মেনেছিল হিটলার। আনুমানিক 60 লাখ ইহুদিকে প্রাণ দিতে হয়েছিল। কি এমন কারণ ছিল এই হত্যাযজ্ঞের পিছনে? ছোটবেলা থেকে ছবি আঁকতে খুব পছন্দ করতেন হিটলার। ছেলেবেলা ভিয়েতনামে বসবাস করতেন তিনি। ভিয়েতনাম একটি আর্ট স্কুলে ভর্তি হন হিটলার, কিন্তু সংখ্যাগরিষ্ঠ ইহুদি শিক্ষার্থীদের জন্য তাকে বারবার আর্ট কলেজ থেকে প্রত্যাখ্যান হতে হয়েছিল। অনেকেই ধারণা করেন তখন থেকে ইহুদিদের প্রতি এক ধরনের বিষণ্ণতা, বিতৃষ্ণার জন্ম হয়েছিল হিটলারের ভেতরে। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পরাজিত হওয়ার কারণ হিসেবে একমাত্র ইহুদিদের দায়ী করতেন হিটলার। তার দৃঢ় বিশ্বাস ছিল 1918 সালে জার্মানি রাজতন্ত্রের বিলোপ ইহুদিদের দ্বারাই সংগঠিত হয়েছিল।
মিউনিখ থেকে ইহুদিরা বিপ্লব করে রাজতন্ত্র ধ্বংস করেছিল, এমনটাই ছিল তার ধারণা। আর হিটলার লক্ষ্য করেছিলেন জার্মানিতে বসেই ইহুদিরা জার্মানি ব্যবসা বাণিজ্য সহ অন্য কিছু নিয়ন্ত্রণ করছে, যা ছিল সহজে মেনে নিতে পারেনি। আবার ইতিহাস ইহুদি নিধন বা হলোকস্টের মতো মূল কারণ ছিল আদর্শগত, এর শেকড় ছিল হিটলারের কাল্পনিক জগৎ। হিটলার ধারণা ছিল পৃথিবীতে নিয়ন্ত্রণ করতে একটি আন্তর্জাতিক ইহুদি চক্রান্ত চলছে, এই ইহুদিদের নির্মূল করতে পারলেই বিশ্ব জয় করতে পারবেন হিটলার, এমন বিশ্বাস তার মধ্যে কাজ করেছিল। হিটলার একটি শ্রেণীকে বিশ্বাস করতে পেরেছিলেন যে ইহুদিদের কথিত ষড়যন্ত্র ঠেকাতে না পারলে জার্মান এমনকি পৃথিবীর হুমকির মুখে পড়বে, যে কারণে 60 লাখ ইহুদি তিনি হত্যা করেছিলেন। সূত্র পার্স টুডে। যে শর্তে মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মতি দিল হামাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দুটি স্টিভ উইকফের প্রস্তাবিত সর্বশেষ যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাব আনুষ্ঠানিকভাবে সাড়া দিয়েছে হামাস। তবে বেঁধে দিয়েছে একটি মাত্র শর্ত, যেগুলো হল স্থায়ী যুদ্ধবিরতি, যা এতদিন ইসরায়েলের জন্য রেড লাইন ছিল। শনিবার এক বিবৃতিতে ফিলিপিন রাজধানী সংগঠন জানায়, প্রস্তাব অনুযায়ী তারা 10 জন জীবিত জিম্মি এবং 18টি মৃতদেহ ফেরত দেবে। বিনিময়ে ইসরায়েল একটি নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিন বন্দীকে মুক্তি দেবে। উইকফের প্রস্তাবে সঙ্গে মিল রেখেই হামাসের পক্ষ থেকে বক্তব্য দেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। হামাসের ভাষ্য, আমরা মনে করি এ প্রস্তাবের লক্ষ্য একটি স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করা, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার এবং আমাদের জনগণের মধ্যে মানবিক সহায়তা প্রবাহ নিশ্চিত করা। সেই সঙ্গে ফিলিস্তিন জনগণের সাথে যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাব হামাসের একটি জাতীয় পরামর্শ প্রক্রিয়া শেষ সাড়া দিয়ে বলে উল্লেখ করেছেন সংগঠনটি। এদিকে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দপ্তর এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, চলতি সপ্তাহের শুরুতে নেতানিয়াহু গাজায় আটক জিম্মিদের পরিবারের সদস্যদের জানিয়েছে যে তারা সরকার উইকফের প্রস্তাবে সম্মতি দিয়েছে। সূত্র পার্স টুডে। সরাসরি সম্প্রচার করা হবে শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের শুনানি। গণহত্যা মামলা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের শুনানি ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 31 আন্তর্জাতিক অপরাধ tribunal prosecutor Gazi M H A Tamim এ তথ্য জানায়। তিনি জানান, আগামী রোববার জুন সকাল 9:30টায় কোর্ট প্রসিডিংসে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে ট্রাইব্যুনালে অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হবে। বাংলাদেশ ইতিহাসে প্রথমবারের মতো ট্রাইব্যুনালের বিচার কাজ দেখা যাবে সরাসরি টেলিভিশনের পর্দায়। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে প্রথম ফরমাল চার্জ ট্রাইব্যুনাল দাখিলের এই চিত্র দেখানো পুরো দেশের মানুষ। এতে বিচারের স্বচ্ছতা নিশ্চিত হবে বলে জানিয়েছেন আইনজীবীরা। এর আগে হিটলারের নাৎসি বাহিনী বিচার থেকে শুরু করে মিশরের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি কিংবা ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের বিচার সরাসরি সম্প্রচারের নজির আছে। এছাড়া যুক্তরাষ্ট্রে আলোচিত কৃষ্ণাঙ্গ ব্যক্তি জর্জ ফ্লয়েড হত্যার বিচার কার্য উইকিলিক্স এর প্রতিষ্ঠাতা জুনিয়র এসাঞ্জের বিচারের দৃশ্য সরাসরি সম্প্রচার করে গণমাধ্যম। বিশ্বের অন্যতম 21টি দেশ মামলায় গুরুত্ব বিবেচনা বিচার কার্য সরাসরি সম্প্রচার করে আসছে। সূত্র এএস। ফ্রান্সের ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি কি ইসরায়েলের অবৈধ অস্তিত্বের উপর কঠিন আঘাত হানতে পারে? ইহুদিবাদী লবি চাপের মুখে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন কঠিন চাপের মুখে পড়েছেন। রয়টার্স সম্প্রতি জানিয়েছে, ম্যাক্রন একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার দিকে ঝুঁকছেন। পার্সটুডে অনুসারে রয়টার্স লিখেছে যে 17 থেকে 20 জুন ফ্রান্স সৌদি আরবের যৌথ উদ্যোগে জাতিসংঘ সম্মেলনের আগে ফরাসি কর্মকর্তারা এই পদক্ষেপ বিষয়ে আলোচনা করেছেন। সম্মেলনটি একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি সুনির্দিষ্ট রোডম্যাপ নির্ধারণ করবে বলে আশা করা হচ্ছে। সংবাদ মাধ্যমটি আরো জানিয়েছে, যদি ম্যাক্রন তার সিদ্ধান্তে দৃঢ় হন, তাহলে বিশ্বের বৃহত্তর মুসলিম ইহুদিবাদী জনসংখ্যার আবাসস্থল ফ্রান্স হবে প্রথম প্রভাবশালী মুসলিম দেশ যারা একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। ফরাসি পদক্ষেপ অন্য ছোট দেশগুলো সাহস যোগাবে যারা সাধারণ গাজায় ইসরায়েলের পাশবিক অত্যাচারের মধ্যে রয়েছেন। নরওয়ে পররাষ্ট্রমন্ত্রী এসপেক ব্যর্থ এইডে রয়টার্সকে বলেছেন, যদি ফ্রান্স একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পদক্ষেপ নেয়, তবে বেশ কয়েকটি ইউরোপীয় দেশও তা অনুসরণ করবে। গাজা ইসরায়েল তীব্র আক্রমণ, পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারী দ্বারা ক্রমবর্ধমান সহিংসতার মধ্যে ম্যাক্রনের অবস্থান পরিবর্তন হয়েছে। দ্বিরাষ্ট্রের সমাধানের ধারণা চিরতরে ধ্বংস হওয়ার আগে পদক্ষেপ নেওয়ার জন্য প্যারিসে এক গুরুত্বপূর্ণ জরুরি আলোচনা চলমান রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি এখন শুধু সময়ের ব্যাপার, আইইএ প্রধান। যুক্তরাষ্ট্রের সাথে দফা দফা চলছে পরমাণু আলোচনা, কিন্তু এর মাঝে ইরানের নিউক্লিয়ার কর্মসূচিতে ফাঁস হলো বিস্ফোরক তথ্য। পারমাণবিক অস্ত্র তৈরি প্রয়োজনীয় ইউরেনিয়াম মজুদের দ্বার প্রান্তে তেহরান। বার্তা সংস্থা রয়টার্স জানায়, জাতিসংঘ আণবিক শক্তি সংস্থা আইইএ এর গোপন এক প্রতিবেদন উঠে এসেছে। এই তথ্যে বলা হয়েছে, মে মাসের 17 তারিখ পর্যন্ত 408 কেজির ইউরেনিয়াম এবং 60% সমৃদ্ধ করেছে ইরান, যা গেল ফেব্রুয়ারি চেয়ে 133 গুণ বেশি। এরই সাথে ইরানের টারজুক জবাব ভারামিন মারিভান এবং নামক স্থানে গোপন পারমাণবিক কেন্দ্রে অস্তিত্বের প্রমাণ পেয়েছে আণবিক শক্তি সংস্থা। এসব তথ্যকে তেহরানের পারমাণবিক অস্ত্র তৈরির আলামত হিসেবে দেখেছে আইইএ প্রধান রাফেল গ্রোসি বলেছে, পারমাণবিক অস্ত্র তৈরি খুব কাছাকাছি পৌঁছে গেছে ইরান। সূত্র আরব নিউজের। পারমাণবিক অস্ত্র নিয়ে যে মন্তব্য করলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরান পারমাণবিক অস্ত্রকে গ্রহণযোগ্য বলে মনে করলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। যুক্তরাষ্ট্রের সঙ্গে নাজুক আলোচনার মধ্য দিয়ে শনিবার তিনি ইরানের দীর্ঘদিনের অবস্থান পূর্ণ ব্যক্ত করেছেন। এপি পশ্চিমা সরকারগুলো দীর্ঘদিনের সন্দেহ করে আসছে যে ইরান চিরশত্রু ইসরায়েলের ব্যাপক সন্দেহভাজন, তবে অস্ত্রাগারের বিরুদ্ধে অঘোষিত লড়াইয়ের জন্য পারমাণবিক অস্ত্রের সক্ষমতা অর্জনের চেষ্টা করেছে। ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি নিয়ে সরকার মধ্যে মত বিনিময় রয়েছে। ওয়াশিংটন বলছে যে কর্মসূচি বন্ধ করতে হবে, কিন্তু তেহরান জোর দিয়ে বলেছেন এটি পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির অধীনে তার অধিকার রয়েছে। সূত্র আরব নিউজের।
ইসরায়েলের গোয়েন্দা কেন্দ্র বিমান ঘাঁটি ধ্বংসের দাবি ইরানের। ইসরায়েলের ড্রোন ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে একটি গোয়েন্দা কেন্দ্র, একটি বিমান ঘাঁটি ধ্বংসের দাবি করেছে ইরান। দেশটির সশস্ত্র বাহিনী প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি এ দাবি করেছেন। আজ রোববার ইরানের রাষ্ট্রায়ত্ত একটি টেলিভিশন চ্যানেলে দেওয়া ভাষণে তিনি এ দাবি করেছেন বলে জানিয়েছেন বার্তা সংস্থা এপি। 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরান কনসুলেটে বিমান হামলা হয়। এতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC শীর্ষ জেনারেল সহ সব মিলে 11 জন নিহত। ইসরায়েল আনুষ্ঠানিকভাবে এই হামলার দায় স্বীকার না করলে ইরান ইসরায়েলের জন্য দায়ী করে আসছেন। জবাবে গতকাল শনিবার ইসরায়েলকে লক্ষ্য করে একসঙ্গে বেশ কয়েকটি ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। গতকাল শনিবার রাতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, ইরান ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। এই হামলাকে সফল বলে আখ্যা দিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনী প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি। সূত্র পার্স টুডে।